নিম গাছে মিষ্টি রস। আমরা জানি খেজুর রসে, খেজুর গাছে তারি হয় রস, সেটা তারি বলে। কিন্তু এখানে দেখুন নিম গাছ, নিম গাছ থেকে রস বেরোচ্ছে। এক দারুণ ফ্যাক্ট আর কি, আল্লাহর কুদরত। হ্যাঁ, দেখুন নিম গাছ থেকে রস বেরোচ্ছে, সেটা যদি আবার ফের তেতো তেতো নয়, এটা মিষ্টি রস। রসটা সত্যি তারির মতোই, খেজুর গাছে যেমন তারি হয় সেই রকমই মিষ্টি মিষ্টি লাগছে। গ্রামের সবাই, মেয়ে ছেলে এবং সবাই প্রত্যেকে দেখতে আসছে। এই দেখুন সবাই দেখার জন্য এসছে। এক গুরুত্বপূর্ণ মানে ব্যতিক্রম জিনিস আর কি, ওই জন্য দেখতে।
ঝরিয়ে পড়ছে, কম পড়ছে।
ওকে দিয়ে এর সাদা বোতলে ভরতে দে না ওই পাগলা। ওই
দেখ এটা হইলে কেউ পারবে, কেউ পারবে না।
ওই সাদা বোতলে ভর, ওই সাদা ভর। ওই
নিমের গাছ থেকে খেজুরের তারির রস বের হচ্ছে, একদম তারি তারি সেন্ট, খাট্টা তারি, খাইলে নেশাও লাগছে মানুষকে। এই যে এটা পুকুরের নাম কি রে? হ্যাঁ, দেওয়ানি। দেওয়ানি পুকুরের পাড়ের উপরে নিমের গাছ থেকে খেজুর গাছের রস বের হচ্ছে। জলজামন্ত প্রমাণ তার দেখলেন, আখেরি জামানার চিহ্ন। এগুলো তো মাঝে মধ্যে বাংলাদেশে দেখাইছেই, বাংলাদেশে এগুলো মাঝে মাঝে দেখাইছে সব, এবার ইন্ডিয়াতে দেখো।
ইউটিউবার কে হ্যায়, ইউটিউবার করলে প্রচুর কামাই।